আজ অযোধ্যায় আয়োজিত বিশেষ পতাকা উত্তোলন অনুষ্ঠানে অংশ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত রাষ্ট্রীয় মর্যাদার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী, সাধু সন্ত, প্রশাসনিক আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, এই পতাকা শুধু একটি কাপড়ের টুকরো নয়, এটি ভারতের নাগরিক আত্মার প্রতীক। শতাব্দীর সংগ্রাম, ত্যাগ ও ঐতিহ্যের পরিপূরক এই পতাকা। তিনি আরও উল্লেখ করেন, অযোধ্যার এই ঐতিহাসিক আয়োজন কেবল ধর্মীয় দৃষ্টিকোণে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি ভারতের সংস্কৃতি, সভ্যতা ও জাতীয় পরিচয় বহনকারী এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। অনুষ্ঠানকে ঘিরে অযোধ্যায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। শহরের বিভিন্ন অঞ্চলে যাতায়াত নিয়ন্ত্রণ, ট্রাফিক ও নিরাপত্তা নির্দেশিকা জারি ছিল। দর্শনার্থী ও স্থানীয়দের জন্য বিশেষ প্রবেশ পথ ও সময়সূচি নির্ধারণ করা হয়। বিশেষজ্ঞদের মতে, অযোধ্যায় এমন মহৎ আয়োজন অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। পর্যটন, স্থানীয় ব্যবসা, উন্নয়ন প্রকল্প ও সাংস্কৃতিক প্রভাবের দিক থেকে এটি নতুন অধ্যায় খুলে দেবে।